আমি নগদ থেকে সিঙ্গারে পেমেন্ট করে এই আকর্ষণীয় গিফটটি পেয়েছি। এটা একমাত্র নগদেই সম্ভব। ধন্যবাদ নগদ।
আগামীকাল ৫ মার্চ বুধবার সমাজসেবা অধিদপ্তর তৃতীয় কিস্তির প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা ছাড়পত্র নিয়ে আলোচনা সভা অনুষ্ঠান হবে। এই আলোচনা সভা অনুষ্ঠানে সকল ভাতার বিষয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ নির্দেশগুলো আপনাদের মাঝে ভিডিও আপলোড দিয়ে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করিব।